হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এখন ফ্রেশ হতে যাব, তো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ব্রাশ নিয়ে নিয়েছি, কলগেট নিয়ে নিয়েছি। তো এখন ব্রাশ করতে যাব। তো ব্রাশ করা হয়ে গেছে আর মুখ মোছাও হয়ে গেছে। তো দেখি কিছু খেতে পাই নাকি, খেতে যাব। তো চলো, তো আমার খাওয়া হয়ে গেছে। তো দেখো এখন স্নান করতে যাব। তো আমার স্নান করা হয়ে গেছে আর মন্দির ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো আজকে সকাল সকালে পুজোটা দেবো, কারণ আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তার জন্য। তো চলো দেখো ফুল আমি নিয়ে নিয়েছি। তো এখন এই ফুলগুলো প্রথমে আগে এসে দেবো, ঘটে দেবো, তারপর সবকটা ফুল সবার আসনে দেবো, সবার চরণে দেবো। সব থাল সাজিয়ে নিয়েছি আর গ্লাসে জলও দিয়ে দিয়েছি আর তুলসী পাতাও দিয়ে দিয়েছি। তো দেখো আমি একটু ইয়ে করছিলাম। তো দেখো রাখি নিয়ে এসেছি। তো এই রাখিগুলো সব ঠাকুরকে পরাবো হাতে। তো আমি সব ঠাকুরকে এক এক করে পরিয়ে দিয়েছি। দেখো সবার হাতে পরিয়ে দিয়েছি, সবাইকে পরিয়ে দিয়েছি। তো দেখো আর দেখো আমার মহাদেবকেও পরিয়ে দিয়েছি আর কৃষ্ণ রাধাকেও পরিয়ে দিয়েছি। দেখো তো এখন আমি পুজোটা দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে। তো দেখো আর যে প্রসাদ দিয়ে দিয়েছি, আজকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, কারণ যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তার জন্য দেখো সব আসনেই দিয়ে দিয়েছি। তো চলো এখন ওই যে কাঁস আর ঘন্টা বাজাবো। তো আমি একটু নকশা করছিলাম কায়দা বেদা। পুজো দেওয়া হয়ে গেছে, তো এটা আমি আটকে নেব পর্দা দিয়ে। তো পরে এসে প্রসাদটা উঠাবো। তো দেখো আমি ঘরে চলে এসেছি। আর এই যে একটা বোন, ও আমাকে রাখি পরাতে এসছে। তো আমি বলছি দাঁড়া, তুই আমাকে এই হাতে রাখিটা পরিয়ে দে, আমি ভিডিওটা করি।
দেখো আমাকে রাখি পরিয়েছে, দেখেছো?
বিকেলবেলা কী করব, তার জন্য ছাদে যাচ্ছিলাম। তো তোমরাও চলো আমার সাথে ছাদে। তোমাদেরকে তো আগেও দেখিয়েছি আমাদের ছাদ, তো আজকেও যাচ্ছি ছাদে। তো দরজাটা আটকানো ছিল, দরজাটা খুলে নেব। তো দেখো দরজাটা খুলে নিয়েছি। তার দেখো আমাদের ছাদ, আর তোমাদেরকে আগে পরে তো দেখিয়েছি। তো দেখো এখন ড্রাগন ফল তিনটে এখনও পাকেনি, এখন অনেক টাইম। তো দেখো একটু আশেপাশের লোকেশন দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর দেখো আমার একটু ঢং, এই যে একটু চারপাশে ঘোরাচ্ছিলাম, আমার মাথাটাও ঘুরছিল সাথে, কীরকম অবস্থা। আর এরকম ঘোলা ঘোলা লাগছে, কারণ আমার ফোনটা বেশি একটা ভালো না, তো তার জন্য। আর একটু ডাকছিলাম, দেখো কে বলছে আমি ঢং কর। তো দেখো আমি রেডি হয়েছি, একটা জায়গায় যাব, অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো চলো এখন। তো দেখো পাকা বুড়ি।
হ্যাঁ যাবো তো, তুমি যাবা?
তুমি ঠোঁটে কি নিয়েছো? ঠোঁটে কি নিয়েছো তুমি? ঠোঁটে কি নিয়েছো তুমি? কে দিয়ে দিল? কে দিল তোমাকে লিপস্টিক? ও, তা কাজল নিবা না? কাজল নাওনি কেন?
এখন আমি পাউডার নিয়েছি মুখে, তাই এবার কই।
চলো চলো চলো
চলো চলো। আর দিতে হবে না।
আচ্ছা চলো চলো চলো।
এখন বলছে চোখে কাজল নেবে, আমি বলেছি তার জন্য। তো যাই হোক, সবাই মিলে যাচ্ছিলাম। তো দেখো আমাদের রাস্তায় বাম বাড়ির থেকে বেশিটা দূর না, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখো আর এই যে চলে এসেছি বার্থডেতে। এই দেখো অন্ধকার। তো দেখো সবাই বসে পড়েছে, আমরা তো সবাই লাস্টেই গেছিলাম। তো আমরা এই যে এসে গেছি। তো এখন বার্থডে গার্লকে গিফট দেবো, তোকে খুঁজছিলাম, তো ছিল না এখানটায়, ঘরে ছিল, তার জন্য কাছে যাচ্ছিলাম। বার্থডে গার্লকে পেয়ে গেছি। দেখো আমাদের পাকা বুড়ি গিফট দিচ্ছে ওকে, সেটাই সেই মুহূর্তটা তোমাদেরকে দেখালাম। আমরা এখন দাঁড়িয়ে আছি লাইনে, সবার খাওয়া হবে তারপরে আমরা বসবো, তার জন্য আমরা দাঁড়িয়ে আছিলাম। কী করবো টাইম কাটানোর জন্য। দেখো সবাই বসেছে আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই তো এটাকে তো যেন। আর দেখো বিড়াল, মাঝখানে বিড়ালকে পেয়ে গেছিলাম। আর বিড়াল আমার খুব ভালো লাগে। দেখো কি করছে, ম্যাঁ ম্যাঁ করছে।
সবাই কই যাস তোরা? ওই ওই ওই
কত সুন্দর লাগছে তাই না? দেখো কীরকম লাফ দিচ্ছে ও বাবা, লাফ ভয় পেয়ে গেছি। তো যাই হোক দেখো আমরাও এখনও দাঁড়িয়ে আছি। আর হচ্ছে তার আগে দেখো কেক দিয়েছে। তো এখন খেয়ে দেখবো কেমন কেকটা। আর কেকটা ভালো ছিল, অনেকটা ফ্রেশ ছিল, তাই জন্য ভালো লাগছিলো খেতে। আর ক্রিম কেক আমার খুব ভালো লাগে। তো যাই হোক দেখো আর একটা বিল্লু চলে এসছে, এটা বাচ্চা ঠিক আছে, আর খুব না ইমোশনাল হয়, আর চোখটা কত মায়াবী লাগছিলো। তো যাই হোক দেখো আমরা এখনও দাঁড়িয়ে আছি। তো যাই হোক এখন ফাইনালি বসতে পেরেছি, তো বসে গেছি। তো এখন পাতাটাও দিয়ে দিয়েছে, আর গ্লাস আর জল। তো প্রথমে পাতাটা ভালো করে ধুয়ে নেব। তো আমার ধোয়া হয়ে গেছে। তো এখন শসা দিয়ে দিয়েছে, পোলাও ভাত আমার থালে দিয়ে দিয়েছে। তো এখন এটা দেখো তরকারিও নিয়ে নিয়েছি, তখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আর ভালোই হয়েছিল, কারণ হালকা মিষ্টি হালকা ঝাল ছিল, ভালোই হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।